আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা শুনতে হয়তো পারছেন কি পারছেন না, এখানে কিন্তু মেঘের শব্দ হচ্ছে গুম গুম। আমি যেখানে বর্তমান আছি, এখানে যদি আমার কোনো দুর্ঘটনা ঘটে, বিশ্বাস করেন আমাকে দেখার মতো কেউ নাই। আসলে এরকম প্রত্যেকটা প্রবাসী এমন এমন জায়গায় কাজ করতেছে যে তাকে যদি সে কোনো ঘটনা, মানে আপনি বাঘ বলেন যাই বলেন না কেন, আপনাকে কোনো দুর্ঘটনা যদি ঘটে তাহলে আপনাকে দেখার মতো কোনো মানুষ নাই। কী জন্য জানেন? আমি যেখানে কাজ করতেছি এখানে 2-4 মনে করেন যে কিলোর ভিতরে এখন কোনো মানুষজন নাই কে, শুধুমাত্র আমি শুধু আইছি এই মাটিগুলো ঢাকার জন্য। দেখতেছেন এই যে তিরপল দিয়ে এখানে কিন্তু আমি মাটিগুলো ঢাকছি, এটার জন্য হালকা হালকা বৃষ্টি নামতেছে, এই বৃষ্টির ভিতরে আইছি। কারণ একটাই, তা হচ্ছে এই মাটি যদি বৃষ্টিতে ভিজে যাচ্ছে তাহলে কিন্তু আগামীকাল আমরা এই মাটিগুলো ভরতে পারবো না, অনেক কষ্ট হবে। আমি যদি আপনাদের যদি দেখাই, এই দেখেন কালা অন্ধকার হয়ে আসতেছে আমার এখানে। আমার বিশ্বাস হইতেছে যে বর্তমান বাংলাদেশে যে বিশাল একটা ঝড় গেল, সেই ঝড়ের মানে কিছুটুক আওয়াজ হলেও মালয়েশিয়াতে পড়ছে, ঠিক আছে। এই জন্য কিন্তু আপনারা জানেন আমাদের চাইতে, আমাদের দেশের, বাংলাদেশের চাইতে খাড়া পূব দিকে হচ্ছে মালয়েশিয়া। তে দেখেন পশ্চিম থেকে কিন্তু মেঘটা চলে আসতেছে, যেহেতু পশ্চিম দিকে বাংলাদেশ, বাংলাদেশ থেকে মনে করেন যে মালয়েশিয়া চলে আসতেছে এই ঘূর্ণিঝড়টা। জানি না বৃষ্টি কী পরিমাণ হবে, কিন্তু যে পরিমাণ ডাক দিতেছে, বিশ্বাস করেন ভাই, আমার সেই ভয় লাগতেছে। আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন, এই নার্সারিটা দেখতেছেন, এই নার্সারি কিন্তু পুরাই অন্ধকার হয়ে আসতেছে। এদিকে গেলাম আপনি দেখতেছেন, দেখেন এদিকে গেলাম খুব সহজে গেলাম দেখা যাচ্ছে, কিন্তু এইদিকে যখন আমি মোবাইলটা দিতেছি দেখেন অন্ধকার অন্ধকার হয়ে গেলাম আসতেছে, দেখছেন অন্ধকার, এই দেখেন অন্ধকার হয়ে আসতেছে। কি জন্য অন্ধকার হয়ে আসতেছে? আসলে আমার বিশ্বাস হইতেছে যে এই ঝড়টা বাংলাদেশ থেকে চলে আসতেছে। তা আশা করি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন এবং পেজটা ফলো দিয়ে রাখবেন। আর এরকম ভিডিও পেতে হলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আপনি কোন থেকে ভিডিও দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আর এই যে মাটিগুলো দেখতেছেন না, এই মাটিগুলো এখন আমার ঢাকা কাজ। আমি এখন চিন্তা করতেছি যে আমি এখন বাড়িতে যাব। আর মালয়েশিয়াতে প্রচুর পরিমাণ এই যে বজ্রপাত হয়ে থাকে, একবার যদি এই বজ্রপাত যদি পড়ে, আমি কিছুদিন আগে বাগানে সার দিবা যাই আমি বজ্রপাতের শিকার হওয়ার ছিলাম, কারণ আমার চাইতে একটু ফাঁকে মানে পাম বাগানের উপরে বজ্রপাত পড়ে পাম বাগান ফেটে চলে গেল। আর মালয়েশিয়াতে প্রচুর পরিমাণ ডাব গাছ আছে, সেই ডাব গাছগুলো কিন্তু এই বজ্রপাতের মানে পড়াতে কিন্তু ডাব গাছ কিন্তু মরে যায় ঠিক প্রচুর পরিমাণ। আমি যদি আপনি যদি দেখাইতাম, ওই দেখেন আমি দেখাই, ওখানে কিন্তু 4-5টা গাছের উপর বজ্রপাত পড়ে গাছ লাল হয়ে যায়। গাছ মরে যাওয়ার পর সেই গাছগুলো কিন্তু ফেলে দিয়েছে তুলে।
আর পাম বাগানে বেশিরভাগ বজ্রপাত পড়ে এই জন্যে, কারণ লম্বা লম্বা পাম বাগানগুলো দেখতেছেন, এই পাম গাছগুলোর উপরেই বজ্রপাত পড়ে সাধারণ মানুষকে রক্ষা করে। আর মালয়েশিয়াতে যে পরিমাণ পাম গাছ, সেই পাম গাছের উপর বজ্রপাত পড়লে তাহলে মানুষের ক্ষতি হয় না। আর হঠাৎ করে যদি মানুষের উপর পড়ে, হয়তো দেখা যাচ্ছে যে আমি এখন বর্তমানে আপনার সাথে কথা বলতেছি, এই টাইমে যদি এখানে যদি বজ্রপাত পড়ে, তাহলে করলাম আমি করলাম আর বেঁচে থাকবো না। এরকম হঠাৎ যদি হয়ে থাকে, আর আমার যদি কোনো রকমের যদি বর্তমান একটু যদি অসুবিধা হয়, তাহলে কিন্তু আমি আর বাড়িতে ফিরে যেতে পারবো না। আমাকে কিন্তু আজ নিতে পারবে না, আগামীকাল কেউ যদি আসে তারপরে সেটা আমাকে খুঁজে পাবে, তার আগে খুঁজে পাবে না। এমন একটা জায়গায় আমি কাজ করি ভাই, 4-5 কিলো ফাঁকে, ঠিক আছে, এত দূর কেউ আসবে না এখন যে পরিমাণ বৃষ্টি হইতেছে। তা আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম, যদি ভালো লাগে লাইক করবেন। আর আপনাদেরকে দেখাই, এই যে সেই মাটি, এই মাটি দিয়ে কিন্তু সবাই পলিব্যাগে ভরে, কত সুন্দর করে শোষণ দিচ্ছে দেখেন।